সেই স্বাদ।
আসলে না আমার কাছে ভালো লাগছে আর কি।
না, আমার কাছে ভালো লাগছে।
এই উত্তম দা, উত্তম দা, এই উত্তম দা,
সেই স্বাদ, এত স্বাদ কে,
এত স্বাদ কেন একটু।
না হয়েছে আর সাত করে না খান আমার ভাই।
এত স্বাদ কে, সেই স্বাদ।
মূলত পানীয় তৈরির জন্যই চায়ের পাতার এত পরিচিতি, কিন্তু কাঁচা পাতা সরাসরি খাওয়া যায়, তাও আবার ভর্তা বা আচার বানিয়ে। অনেকটাই অবাক করার মতো। অথচ যুগ যুগ ধরে চা বাগানের কর্মী, বিশেষ করে নারী শ্রমিকরা দুপুরের আহারের সাথে এই চা পাতার ভর্তা খেয়ে থাকেন। কাজের ব্যস্ততায় বাগানে থাকতে হলে অনেকের মন চলে যায় ঘুণ্টিঘরে। জানান দেয় ক্ষুধা লেগেছে, পেটপূর্তির আয়োজন না হলে বাকি কাজ যে কাঙ্ক্ষিত গতিতে শেষ হবে না। ঠিক সে কারণেই একটু বিরতি চাই। দুপুরের খাবার খেতে হবে, তা অবশ্যই শেষ করতে হবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেই। দরিদ্র শ্রমিকদের কপালে দামি খাবার জোটে না কোনোদিনই, তবে তারা যেটি খেয়ে থাকেন তা অনেকের কাছেই অজানা। জানাবো সেই অজানা খাবারের কথা। হ্যাঁ, একটু আগে যেই দৃশ্যটি দেখতে পেলেন সেটা হচ্ছে চা পাতার ভর্তা। আজকে দেখাবো ঠিক সেই চা পাতার ভর্তা কিভাবে বানাতে হয় এবং খেতে কতটা সুস্বাদু, সব কিছুই দেখাবো আজকের আয়োজনে। ভিডিওটির একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। চা পাতার ভর্তা বা পাতিচোখা, আপনি যে নামেই চিনেন না কেন, এই সুস্বাদু ভর্তাটি বানাতে হলে প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে কচি চা পাতা। যে কচি চা পাতা আপনাকে তরতাজা এবং কচি চা পাতা আপনাকে সংগ্রহ করতে হলে আপনাকে চলে যেতে হবে সিলেট জেলায় মৌলভীবাজারে। সিলেটের শ্রীমঙ্গলে আজকে আমরা আছি এবং সেখান থেকে সেই ভর্তা খাওয়ার চেষ্টা করছি। আজকে সিলেটের অধিবাসী এবং চা বাগানে যারা কাজ করে বাগানে, তাদের সাথে সখ্যতা তৈরি করে এই সুস্বাদু খাবারটি আজকে খাবো এবং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কীভাবে এই চা পাতার ভর্তা বা পাতিচোখা তৈরি করতে হয়। চা পাতার পাশাপাশি আমাদের সাধারণ যে প্রয়োজনীয় উপকরণ সেগুলো হচ্ছে পেঁয়াজ, মরিচ, এরপর হচ্ছে আপনাকে নিতে হবে রসুন। এই সামান্য কিছু উপকরণ, মশলা জাতীয় উপকরণ নিয়ে আপনার এই পাতিচোখা তৈরি করতে হয়। পাতিচোখা কিন্তু আপনি চাইলেই তৈরি করতে পারবেন না, এখানে কিছু টেকনিক অবলম্বন করতে হয়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তবে যারা চা পাতার ভর্তা খেতে ইচ্ছুক তাদেরকে চলে আসতে হবে সিলেট জেলাতে।
আসতে হবে শ্রীমঙ্গল অঞ্চলে। এবং শ্রীমঙ্গল আসলে আপনি যেমন প্রকৃতির খুব কাছ থেকে নিজেকে অনুভব করতে পারবেন, ঠিক তেমনি স্বাদ নিতে পারবেন এই চা পাতার ভর্তা বা পাতিচোখা।
মাটি কিন্তু জটিল হইতেছে। দেখেন, এটা আপনি মিট করে বসাই দিলেন। হ্যাঁ, এখন তো নেওয়া শেষ। এটা কত কাছে আনা লাগবে, দূরে নিতে হবে।
তো আমরা যাদের সাথে পরিচিত ছিলাম বা যাদের সাথে পরিচয় হয়েছে, একজন বাগানি অর্থাৎ চা শ্রমিক, উনি সব কিছু করে দিচ্ছে, আমরা জাস্ট চা পাতাটা খাবো।
এটা আগে করতে হবে না। এই তোর ইয়া মামুনি নিয়ে দেখাও ভর্তা তো বানাবে।
মেইন যে হাতের কারুকাজ সেটা হচ্ছে এই চা পাতার কচি পাতা দুই হাতের তালুতে ঘষে ঘষে পিষে এক ধরনের নরম শ্বাস তৈরি করা হয়। এবং এভাবে তৈরি করার পর যেটা হয়, চা পাতা খেতে সাধারণত কষ্টে কষ্টে ভাব থাকে, কিন্তু যখন এভাবে হাতুর তালুতে ডলে ডলে পিষে মিহি করে যখন আপনি এই মশলার সাথে মিশিয়ে দেবেন, তখন এর স্বাদটা কিছুটা টক টক থাকে, অর্থাৎ কিছুটা লেবু জাতীয় স্বাদ থাকে, তবে অন্যরকম একটা ফ্লেভার এবং মজা। যেই স্বাদ পাওয়ার জন্য আপনাকে আসতে হবে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল কিন্তু আসলে ভ্রমণ পিপাসুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এখানে আসলে আপনি প্রকৃতির সাথে একেবারে মিলিয়ে যেতে পারবেন। প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসু যারা আছেন তাদের জন্য শ্রীমঙ্গল হচ্ছে উৎকৃষ্ট মানের একটি জায়গা। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি শমশেরনগরে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই পাতিচোখা বা চা পাতার ভর্তা কিভাবে তৈরি করতে হয়। আমরা দোকান থেকে নিয়েছি কিছু চানাচুর এবং নিয়েছি কিছু মুড়ি। তো এই চানাচুর এবং মুড়ির সংমিশ্রণে তৈরি হবে আজকের সেই চা পাতার ভর্তা বা পাতিচোখা। এই প্রক্রিয়াটা কিন্তু আপনি চাইলে ভিন্নভাবেও করতে পারেন। এখানে আলু সিদ্ধ মিক্সড করতে পারেন, চাইলে আপনি মুড়ি শুধু মুড়ি মিক্স করতে পারেন, চাইলে আপনি ডাল ভাজা, চাল ভাজা এগুলি মিক্সড করেও আপনি এই চা পাতার ভর্তা আপনার সুস্বাদু খাবার তৈরিতে সহায়তা করবে। সেই চানাচুরগুলি আস্তে আস্তে একটু ছোট আকার করে গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হচ্ছে, যাতে খুব সুন্দরভাবে চা পাতার সেই ডলে যে মিহি যে উপকরণ তৈরি করা হয়েছে তার সাথে যেন ভালোভাবে মিশে যায়, এটি একটি টেকনিক। এবং এই খাবারটা যাতে সুস্বাদু হয় এর একটা প্রক্রিয়া। যাই হোক, যিনি তৈরি করছেন তিনি একজন বাগানি, আগেই বলেছি, তার মতো করে সেই পাতিচোখা তৈরি করে আমাদেরকে আজকে খাওয়াবেন। আর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে পাতিচোখা কিভাবে তৈরি করতে হয়। আসলে যারা বাগানি হিসেবে যারা কাজ করে তাদের আসলে এইটা শখ করে খাওয়া বা আমাদের মতো কখনো খাইনি এরকম করে খাওয়া বিষয়টা এরকম না। পাতিচোখা বা চা পাতার ভর্তা এগুলি কিন্তু খুব কষ্টের এবং খুব অভাব থেকে এই খাবারটি সাধারণত যারা বাগানি আছে সেই সব শ্রমিক বা দিনে আনে দিন খাই গোছের মানুষগুলি দুপুরের খাবার হিসেবে এই চা পাতার ভর্তা সাধারণত তারা আলুর সাথে বা আলু সিদ্ধর সাথে আলু ভর্তা করে রুটির সাথে খেয়ে থাকে। বন্ধুরা, সেই বাগানি এখন তার নিজের থেকে বলবেন কি কি উপকরণ মেশানো হয়েছে।
চা পাতা, এটা চানাচুর, এটা মুড়ি, এটা মরিচ, এটা পেঁয়াজ, এটা রসুন,
রসুন। আর এটা এটা ওই যে এটা
এটা চা পাতা, লবণ, লবণ, লবণ।
সল্ট, লবণ। হ্যাঁ, সমস্ত উপকরণ মিশিয়ে একটি পলিথিন বা প্লেটের মধ্যে নিয়ে, আমরা অবশ্য পলিথিনে নিয়েছি, তো চা পাতাগুলি এবং মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একত্রিত করে একটি মশলা তৈরি করা হচ্ছে। মানে এই মশলাটা ওরা চাইলে হাতেও কিন্তু করতে পারতো, এতটুকু খেয়াল করেছেন কিনা জানি না। তারা কিন্তু সাধারণত যতটা সম্ভব হাত ব্যবহার করে নাই, তারা ব্যবহার করেছে সেই অন্য পাত্র বা পলিথিন। যেহেতু আমরা বাইরে থেকে গিয়েছি, ঢাকা থেকে গিয়েছি, কতটা রেসপেক্ট এবং সম্মানের সহিত তারা যতটুকু বোঝে ততটুকু করার চেষ্টা করছে। যাই হোক, এভাবে সেই পাতা এবং মরিচ, পেঁয়াজ কুচিগুলি একত্রিত মিশিয়ে তৈরি হয়ে গেছে সেই পাতি চোখার মশলা। দেখতে অনেকের কাছে একটু খারাপ লাগলেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু। এটা যে একবার খেয়েছে সারা জীবনে সে ভুলতে পারবে না। তা আমি তো আসলে বলতে পারবোই না, আমার কাছে এতটা ভালো লেগেছে।
তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যখনই আমার মনে পড়ছে সেই চা পাতার ভর্তা বা পাতি চোখার কথা, সেই স্বাদ, সেই অনুভূতি, সেই মজা, আমার একেবারে জিভে পানি চলে আসছে। মনে হচ্ছে আবার যদি খেতে পারতাম, তবে সেই সুযোগ আর নেই। সিলেট থেকে চলে এসেছি, আবার কবে সিলেট যাব তার উপরে নির্ভর করবে সেই পাতিচোখা খাওয়া। সামান্য একটু সরিষার তেল স্বাদটা বাড়ানোর জন্য দেওয়া হলো, যদিও এটা খুব বেশি দরকার না, তবুও একটু স্বাদটা, ফ্লেভারটা একটু ঘ্রাণ করার জন্য এই সরিষার তেল সামান্য পরিমাণ দেওয়া হয়েছে। তো আপনারা যারা সিলেটে আসবেন, সেই পাতিচোখা না খেয়ে সিলেট থেকে যাওয়া মানে কি সিলেটের একটা অপূর্ণতা থেকে যাবে। তো চানাচুর আর হচ্ছে সেই চা পাতা দিয়ে তৈরি ভর্তা, যাকে বলা হয় পাতিচোখা। এই পাতিচোখা না খেয়ে আপনি যদি সিলেটে ঘুরতে এসে আবার নিজ গন্তব্যে ফিরে যান, তাহলে আপনার সিলেট ভ্রমণের পূর্ণতা পাবে না। এই পাতিচোখা কিন্তু চাইলে আপনি সিলেটের বিভিন্ন দোকানেও পেয়ে যেতে পারেন। তবে সেই দোকান আর একেবারে যারা বাগানি, যারা মূলত হচ্ছে এই পাতিচোখা খেয়ে দিনের অর্ধেক অংশ পার করেন, তাদের সাথে যে খাওয়ার যে আনন্দটা, সেটা কিন্তু আপনি চাইলে একটি দোকানে পাবেন না। আর তাদের হাতের পাতিচোখা বা চা পাতার ভর্তা, এটা যে সুস্বাদু হয়, আপনি কিন্তু দোকানে সেই স্বাদটা, সেই গ্রামীণ স্বাদটা আপনি খুঁজে পাবেন না। সেখানে হয়তো বা আপনি অনেক ফ্লেভার, অনেক কিছু টেস্টি করে আপনার জন্য তৈরি করা হবে পাতিচোখা বা পাতার ভর্তা। আর গ্রামীণ পরিবেশে যারা এই পাতিচোখা খেয়ে দুপুরের পর থেকে সারাটা দিন পার করেন, তাদের পাতিচোখা কিন্তু এক না। এখানে অনেক মায়া, ভালোবাসা, অনেক যত্ন, সেই যত্ন থেকে কিন্তু এই পাতিচোখার স্বাদটা আপনার মনের ভিতরে চলে যাবে। আমি এতটাই ভালো লেগেছে, যারা বাগানে তারা এতটাই ভালোবেসে, স্নেহ এবং সম্মানের সহিত এই পাতিচোখা আমাদের জন্য ব্যবস্থা করেছে, তা ভাষায় প্রকাশ করা যায় না।
কেমন ভাই আমার আর না।
ভালো ভালো ভালো
খুব মজা।
এই
ভালো মজা।
কি টক টক লাগে?
যে বড় ভাই,
হ্যাঁ, টক টক লাগে, মজা লাগে।
মিষ্টি তো লাগে না?
না না না, হুম, কড়া।
ঝাল ঝাল, কড়া কড়া, সেই কড়া, আগুন আগুন।
আগুন আগুন,
এত স্বাদ কেরে?
এত স্বাদ কে সেই স্বাদ।
খুব টেস্ট।
100 100।
বাহ,
খুব স্বাদ হয়েছে আসলে না?
সেই স্বাদ।
আমার কাছে ভালো লাগছে আর কি।
না, আমার কাছে ভালো লাগছে।
এই উত্তম দা, উত্তম দা,
সেই স্বাদ, এত স্বাদ কে,
হ্যাঁ।
এত স্বাদ কে ভাই?
এই উত্তম দা না হয়েছে, আর স্বাদ করেন না, খান আমার ভাই।
এত স্বাদ কে, সেই স্বাদ।
বন্ধুরা, সিলেট জেলা ঘুরে দেখার জন্য যারা ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তাদের জন্য আমার কাছে যেটা মনে হয় যে ট্রেন জার্নিটাই বেটার। ট্রেন জার্নি কমফোর্টেবল, আরামদায়ক এবং ঝাঁকুনিবিহীন। একটু শব্দ আছে বাট ঝাঁকুনিটা কম, একদম কমফোর্টেবল একটি জার্নি। সেই জার্নিতে আজকে আমি যাচ্ছি সিলেট জেলাতে। আমি যাচ্ছি শ্রীমঙ্গল শমশেরনগরে। তো পথিমধ্যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ জীবন দেখে মনে হচ্ছে আমি চলে যাচ্ছি সামনের দিকে এবং আমার পিছনে সমস্ত গাছগুলি আমাকে সব অতিক্রম করে তারাই মনে হচ্ছে দৌড়ে আমার পিছনে চলে যাচ্ছে। আমি এক জায়গায় বসে আছি। হ্যাঁ, আসলে সত্যি চলতে চলতে এতটা দৃশ্য দেখতে দেখতে ক্লান্তি চলে আসে, আমার কিছুটা ঘুম চলে আসছিল, অবসাদ। তবে ট্রেন জার্নিটা বলেছি না, একদম আরামদায়ক এবং কমফোর্টেবল একটা জার্নি। যারা ট্রেন জার্নি করেছেন তারা এই বিষয়টা আরও বেশি ভালো জানেন। জার্নি করতে করতে কিছু সময় দেখছি গাছপালায় ভরা বন জঙ্গল, আবার একটু পরেই ফসলের ক্ষেত, মাঠ, আবার কিছু পেরিয়েই শহরের দেখা। এভাবেই প্রান্ত থেকে প্রান্তরে ছুটে চলেছে ট্রেন, আর সেই ট্রেনে আমিও ছুটে চলেছি সিলেট জেলার শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আমি অনেক কিছু দেখব আশায় এসেছি শ্রীমঙ্গলে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গলের ভ্রমণ বিষয়ে বিভিন্ন তথ্যচিত্র। বন্ধুরা, ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে রওনা হয়ে আমি প্রায় শ্রীমঙ্গলের কাছাকাছি এখন অবস্থান করছি। কিছুক্ষণ পরেই আমি নেমে যাব শ্রীমঙ্গলে এবং দেখানোর চেষ্টা করব বিভিন্ন দৃশ্য এবং দেখানোর চেষ্টা করব সিলেট জেলার বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে। তো বন্ধুরা, আমরা একেবারে লাউয়াছড়ার ভিতর দিয়ে চলে যাচ্ছি সেই ভানুগাছ রেল স্টেশনে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।